আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এমন একটি মেশিন নিয়ে কথা বলবো। এই মেশিনটি নিয়ে কথা বলার আগে আমরা একজন ভাইয়ের সাথে পরিচিত হইনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে যে মেশিনটা নিয়ে কথা বলবো এটা কি কাজ? ও
এটি হলো একটি cream separator machine, Paras company, Indian Paras company. এটা থেকে আপনার দুধ থেকে যে দুধের একটা ফ্যাট থেকে ক্রিম, ক্রিমটা আলাদা করা মেশিন, সেটার নাম হলো ক্রিম সেপারেটর মেশিন। ক্রিমটা এক কথায় ক্রিমটা আলাদা করার মেশিন। তো আমরা আজকে যে মেশিনটি নিয়ে কথা বলবো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ মেশিন। আর যে কোনো মিষ্টি দোকানদার হোক কিংবা যে কোনো ব্যবসায়ী হোক, যারা বেকার বসে আছে, বিভিন্ন রকম ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু ব্যবসা করতে ভয় পাচ্ছেন, সাহস পাচ্ছেন না, সেক্ষেত্রে এই মেশিনটি চাইলে ওনারা ক্রয় করে অবশ্যই একটি ছোটখাটো বিজনেস ছোট থেকে শুরু করে একটি বিজনেস চালু করতে পারে, যেটা দিয়ে নিজের পাশাপাশি অন্যেরও দুধ থেকে ক্রিম আলাদা করে ভালো মুনাফা অর্জন করতে পারবে। তো আমরা যে মেশিনটি দেখাবো এটি হলো একটা ষাট লিটার ক্রিম সেপারেটর মেশিন, সবচেয়ে ছোট।
ষাট লিটার ক্রিম সেপারেটর মেশিন,
জি, এটা হলো সবচেয়ে ছোট ক্রিম সেপারেটর মেশিন, এর থেকে ছোট হয় না, পারাস কোম্পানি। তো এটা ঘন্টায় ষাট লিটার দুধ ক্রিম সেপারেট করা যাবে। উপরে যে ড্রেনটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ক্রিমের ড্রেন। এক কথায় উপরে দুধ ইনপুট করলে এইখান থেকে অটোমেটিক যে ক্রিমটা আসে, দুধের যে ফ্যাটটা এখানে আলাদা হয়ে যাবে এবং দুধের আলাদা বের হয়ে যাবে।
আলাদা আলাদা, একটা দিয়ে দুধ আর একটা দিয়ে ক্রিম বের হবে।
জি জি। আর এটি প্রথমত বাসাবাড়ি লাইনে চলবে, এটা ইলেকট্রিক মেশিন একটি, শুধু ইলেকট্রিকই চলবে। পাশে যে একটি মেশিন দেখতে পাচ্ছেন, এটার কথা না বললেই না হয়, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই একটি ভালো মেশিন, যা ম্যানুয়াল প্লাস ইলেকট্রিক আপনার দুটোই চলবে।
জি,
আপনার কারেন্ট চলে গেলে হাত দিয়ে চালানো সম্ভব। এটা কোথায় ডুয়েল, হ্যাঁ ডুয়েল।
ইলেকট্রিক প্লাস হাত দিয়েও করবে,
আপনার কারেন্ট চলে গেলে চাইলে হাত দিয়েও হ্যান্ডেল দিয়ে ঘুরায় দুধটা ভাঙানো সম্ভব। এই মেশিনটা যে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ঘন্টায় একশো ষাট লিটার ক্যাপাসিটি, যেটার মাধ্যমে এক ঘন্টায় প্রতি ঘন্টায় একশো ষাট লিটার দুধ দুধ থেকে ক্রিম আলাদা করা যাবে, হ্যাঁ সেপারেট করতে পারবে।
সেপারেট করতে পারবে।
এখানে যে মোটর থাকে, মোটরটা খুবই ছোট মোটর, বাসাবাড়ি লাইনে চলবে। আপনার হাফ গোড়ারেরও কম motor, zero point two five motor.
এটা অরিজিনাল চেনার উপায় কি?
এটা অরিজিনাল চেনার উপায় হলো, এটা হলো কি আপনার পারাস কোম্পানি ইন্ডিয়ান। তো এটা প্রত্যেকটা জায়গায় আপনার খুদাই করে লেখা থাকবে পারাস, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় হ্যাঁ লেখা থাকবে।
এই যেখানে খোদাই করে লেখা পারাস, হিন্দিতে লেখা।
আপনার এই যে এখানে সাইটে লেখা থাকবে, বিভিন্ন জায়গায় লেখা থাকবে, তারপরে আছে স্টিকার থাকবে, ইন্ডিয়ান স্টিকার থাকবে।
তো এই মেশিনটি খুবই ভালো মেশিন, যত সব মেশিন আছে ক্রিম সেপারেটর মেশিন সব থেকে বেস্ট কোয়ালিটি হলো এটা পারাস কোম্পানি।
পারাস কোম্পানি।
জি, পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ঘন্টায় একশো ষাট লিটার ক্যাপাসিটি, কিন্তু এটা হলো আপনার হাত দিয়ে চালাতে হবে, এটা ম্যানুয়াল।
জি, হাত দিয়ে চলবে, শুধু হাত দিয়ে চলবে।
হ্যাঁ, এটা হাত দিয়ে চলবে, এটা কারেন্ট নাই, এটা হাত দিয়েই চলবে সবসময়। যতক্ষণ পর্যন্ত আপনি ক্রিম সেপারেট করবেন ঠিক ততক্ষণ সময় আপনার হাত দিয়েই সেপারেট করতে হবে।
জি, পাশে যে একটা মেশিন দেখতে পাচ্ছি এটা মনে হচ্ছে বড়, এটা কত লিটার ক্যাপাসিটি?
হ্যাঁ, এটা তো অনেক বড় মেশিন, এটা হলো ঘন্টায় তিনশো লিটার ক্যাপাসিটি, সেপারেট করতে পারবেন।
প্রতি ঘন্টায় তিনশো লিটার ক্রিম সেপারেট করতে পারবে।
জি হ্যাঁ, জি জি। আবার এখানে আপনার যে ক্রিমটা আসবে, ক্রিমটা আসার পর ক্রিমটা দিয়ে আপনি চাইলে ঘি বানাতে পারেন, মিষ্টি বানাতে পারবেন, এবং যারা দইয়ের ব্যবসা করে চাইলে দুধটা দিয়ে দই বানাতে পারবেন, মাঠা তৈরি করতে পারবে, লাচ্ছি, লাবান সবকিছু তৈরি করতে পারবে। এক কথায় দুধটা নষ্ট হবে না, দুধটা দিয়ে অনেক কিছু তৈরি করা সম্ভব।
এটাও কি ইন্ডিয়ান পারাস কোম্পানি?
হ্যাঁ, এটাও ইন্ডিয়ান পারাস কোম্পানি এবং এর থেকেও আরো বড় কোয়ালিটিও আছে। তো পরবর্তীতে কোনো ভিডিওতে আমরা অবশ্যই এর বড় মেশিন নিয়ে কথা বলবো।
তো ভাই এই মেশিনটি যদি ক্রয় করতে চায় তো এটা নিতে আপনার কিভাবে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন বা অর্ডার করে থাকেন?
হ্যাঁ, কোনো কাস্টমার ভাই কোনো কাস্টমার ভাই যদি আমাদের এই মেশিনটি ক্রয় করতে চায়, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের যে কোনো প্রতিনিধির সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করতে পারবেন অনলাইন ক্ষেত্রে।
আপনাদের ঠিকানাটা কোথায়?
আর যদি হ্যাঁ অবশ্যই যদি আমাদের অফিস ভিজিট করতে চায় বা কেউ অফিস ভিজিট করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের Dhaka head office, Dhaka airport, Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে আমাদের হলো হেড অফিস, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এবং উত্তরবঙ্গবাসী যারা আছে, উত্তরবঙ্গের একটা শাখা হলো, সেটা হলো বগুড়া, বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন শাহজাহানপুর ফুলতলা বাজার, মাদ্রাসা মার্কেট।
মাদ্রাসা মার্কেট।
জি
তো ভাই আপনারা যে মেশিনটি যদি আপনাদের কাছ থেকে কাস্টমার অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ, কেউ যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রতিনিধির সাথে প্রথমে কথা বলতে হবে। তারপর হচ্ছে যে আমাদের অ্যাডভান্স সিস্টেম, তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা আমরা অগ্রিম অ্যাডভান্স নিয়ে থাকি। আর দেখা গেলো অনেকে আমরা টাকাই কারণ নিয়ে নিয়ে থাকি যে দেখা গেলো অনেক সময় কাস্টমার নেয় না, ব্যস্ততা দেখায়, বা অনেক সময় টাকার সমস্যা থাকে, অনেক ক্ষেত্রে মেশিনটা যাওয়ার পর আবার রিটার্ন হয়ে চলে আসে, সেক্ষেত্রে কোম্পানি বিভিন্ন রকম লসের সম্মুখীন হয়। সেজন্য আমরা অগ্রিম পাঁচ হাজার টাকা নিয়ে থাকি, যেন পরবর্তীতে কাস্টমারের কোনো প্রবলেম না হয় এবং মেশিনটা সময় মতো তুলে নেয়।
তো ভাই সুন্দর করে বুঝিয়ে দিল যে মেশিনটি কিভাবে কি ক্রয় করবেন, কতটুকু সুবিধা কি। যারা এখনো আমাদের চ্যানেলটি এ পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ও ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা বুঝছি, এটা কোন দুধ, এটা খাইছি, খাই দেবো। এটা মধুর খবর দিয়ে মধুর খবর হইতে তো। এটা ওষুধ খাইছিলাম। ওই যে ওনার ক্যামেরা করতেছে। সর্দার।